এই উমা, উমা, তুই এত রাত তক কখনো কি করছিস?
হ্যাঁ, পরে ভিডিও দেখছি।
পরীর ভিডিও দেখছিস?
হ্যাঁ।
পরীর ভিডিও বন্ধ কর, অনেক রাত হলো, এরপর ঘুমিয়ে যা।
ও মামা, ও মামা, আমি যদি পরি হতাম তাহলে ভালো হতো।
ও মা, তুমি পরী হতে চাও? তুমি তো আমার ছোট্ট পরী, তুমি তো আমার উমা পরী। না, এরপর অনেক রাত হলো, যাও ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে। ইস, আমি তো পরি হতাম। ঘুমিয়ে যাই।
উমা, এই উমা,
কে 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 কে?
আমি পরী, আমাদের দেশে যাবে
হ্যাঁ, কে বলছে মা? পরি হতে পরি হতে চাই, পরি হতে চাই।
তুমি? চলো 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 তাহলে।
আ আ কি পরীর মতন লাগছে, কি সুন্দর লাগছে আমাকে, পুরো পরীর মতন লাগছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, কি সুন্দর পাখিগুলো, ওয়াও, কি সুন্দর ফটো ফটো, কি সুন্দর ফটো ফটো, কি সুন্দর পরিদেশে আমি আমি পরিদেশে আইছি, ভালো হয়েছে, মজা আছে। হুম, হালদি ভেবি মাসিং।
এদিকে একটু ঘুরে আসি। কি মজা, আমি পড়তেছি।
এই উমা, উমা, এই উমা, উমা,
ও পড়তে নে, ও পড়তে নে, মা ডাকছে, কিভাবে আমি পড়িতেছি আসবো।
ওই দেখ তোর হাতে যে আংটিটা আছে না, ওই আংটিটা ঘষবি, তোকে আমি আবার নিতে আসবো।
আচ্ছা টাটা।
এই উমা, উমা উঠ, কত বেলা হয়ে গেল, কতক্ষণ ঘুমাবি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি পড়ি হবে স্বপ্ন দেখছিলাম। হ্যাঁ, হাতে কি? ওই পুরীর দেশে যে আংটি দিয়েছিলাম, তাহলে এটা সত্যি। কি মজা, কি মজা। আমি পরীর দেশে যাচ্ছিলাম, পরীর দেশে চললো। পরি বলেছে এটা যদি ঘষলে তোকে আবার নিয়ে যাবো। কি মজা, কি মজা, কি মজা।